নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দহনকাল, কলমে রিমিতা কর। যা ঘটবার তা ঘটবেই। অবশ্যম্ভাবী ঘটনাকে রুখে দেবে মানুষের সাধ্য কি? যেমন সুজাতা আজ পারল না। আর সদ্য পরলোকগত মেজদার দুই সন্তানের পারস্পরিক দ্বন্দ্বকে লোকচক্ষুর আড়ালে রাখতে সে অনেক চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত হেরে গেল। যে ঝড়ের আশঙ্কা সে করেছিল সেই ঝড় স্বমহিমায় আছড়ে পড়ল। ঋষি একা থাকলে হয়তো ঝড়ের তীব্রতা কম হতো, কিন্তু আজ অনুঘটকের মতো কাজ করল পৃথা। রুষার কথার উত্তর ঋষি দেওয়ার আগে পৃথা তেড়ে ফুঁড়ে উঠল, আচ্ছা রুষা, তুমি কি মনে করো তোমার দাদার জমিদারি আছে? বসে বসে ঘরে টাকা চলে আসে? দেখছো তো টানা 15 দিন ছুটি নিতে হচ্ছে। তুমি এখানে বসে অনলাইনে অফিস করে খাচ্ছ, দাদার ব্যাংকে কিন্তু সে সুবিধা নেই। তাছাড়া তুমি কি এর মধ্যে কোনোদিনও মাকে নিয়ে ডাক্তারের চেক আপে গেছো? তুমি কি জানো মাকে নিয়ে যাওয়াটা কতটা সমস্যা? শুধু চেনা ডাক্তার বলে বাবা নিজের সুবিধা মতো সময় নিতেন। তুমি দাদাকে অর্ডার করছো তোমার পছন্দ মতো ডাক্তার দেখাতে, কিন্তু দাদা কি করে যাবে? ব্যাংকে কত ছুটি দেবে? তার চেয়ে আমি বলি কি, তুমি এবার ফিরে গিয়ে চাকরি ছেড়ে ছেলেকে নিয়ে পাকাপাকিভাবে কলকাতায় চলে এসো। তারপর মাকে যত খুশি বড় ডাক্তার দেখাও, মাকে সম্পূর্ণ সুস্থ করে তোমার দাদাকে তাক লাগিয়ে দাও। তুমি তোমার ছেলের দোহাই দিয়ে নিজের বাবা শ্রাদ্ধে পর্যন্ত থাকতে পারছো না, আর তোমার দাদা বুঝি নিঃসন্তান, তার নিজের ছেলে মেয়ের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। আহা পৃথা, হচ্ছেটা কি? রুষার সাথে আমার কথা হচ্ছিল, তুমি কেন এত কথা বলছো? ঋষির গর্জনেও পৃথা দমল না, বরং জোর গলায় বলল, বলছি কারণ তোমার সাথে আমার এবং আমার ছেলে মেয়ের জীবন জড়িয়ে আছে। তোমার বোন সারা জীবন বাইরে থেকে তোমাকে এত কথা বলার স্পর্ধা পায় কি করে? টাকা পয়সা ছড়ালেই কি বাবা মায়ের প্রতি কর্তব্য পালন হয়ে যায়? যারা সারা জীবনে কারোর জন্য কিছু না করে এত কিছু বলে কি করে? আমাদের ফ্ল্যাটে ক্যামেরা বসাতে বলার সাহসও কি করে পায়? রুষা এতক্ষণ এক দৃষ্টিতে বৌদির দিকে তাকিয়েছিল, তার চোখ দুটো যেন জ্বলছিল। সারা জীবনে কেউ কোনোদিনও তার মুখের ওপর এইভাবে নিদারুণ সত্যি কথা বলার সাহস পায়নি। কিন্তু মুশকিল হলো সত্যি কথা তো আবার সবাই সহ্য করতে পারে না। তাই বোধহয় সত্যিকে ডাকতে রুষা হঠাৎ বিকট চিৎকার করে উঠল, স্টপ it, আর একটা কথা না, you are crossing your limit. আমি কি করব কি না করব সেটা আমি বুঝব। মায়ের ডাক্তার তোমার আত্মীয়, তাই তোমার বড্ড গায়ে লাগছে না? কিন্তু এটা আমার মায়ের জীবন। মায়ের ভুল ট্রিটমেন্ট আমি মেনে নিতে পারছি না। আমি মায়ের সঙ্গে একটা কথাও বলতে পারি না, মা আমাকে চিনতে পর্যন্ত পারে না। রুষার শেষ কথাগুলো কান্নায় জড়িয়ে গেল। সোফার হাতলে মাথা রেখে সে how how করে কেঁদে উঠল। ঋষি আর পারল না, উঠে গিয়ে বোনের মাথায় হাত রাখল। রুষা, কুল ডাউন। কাল এত ঘন্টা তোকে একা ট্রাভেল করতে হবে, শরীর খারাপ হবে। আচ্ছা কথা দিলাম, আমি একবার হলেও মাকে তোর পছন্দের ডাক্তার দেখাবো, তিনি কি বলে দেখব।
রুষার শরীরটা কেঁপে কেঁপে উঠছে। ঋষি রুষার মাথায় হাত বোলাতে থাকে। রুষা হাতের তর্জনী পৃথার দিকে দেখিয়ে বলল, ওকে তুই কিছু বলবি না দাদা? এতগুলো কথা যে আমাকে বলে গেল। বাবা নেই বলে কি আমার কেউ নেই যে যা খুশি বলে যাবে? আমি শেখরকে সব বলবো। এইভাবে আমাকে ইনসাল্ট করার সাহস পেল কি করে? এর শেষ দেখে আমি ছাড়ব। পৃথা তখনও যেন ফুসছে, কেমন একটা অস্বাভাবিক বেপরোয়া ভাব ফুটে উঠেছে তার চোখে মুখে, যেন বহুদিনের জমানো ক্ষোভ উগরে দিতে একেবারে মরিয়া হয়ে উঠেছে। আরে যাও যাও, শেখরকে কি আমি ভয় পাই নাকি? বিয়ের পর থেকে শেখর কতবার এই বাড়িতে এসেছে, কতবার শ্বশুর শাশুড়ির খোঁজ নিয়েছে। সে জামাই, তাই কোনো কর্তব্য না করলেও তার দোষ হয় না। আর আমি বাড়ির বউ বললে আমাকে কথায় কথায় দাঁড়িপাল্লায় তুলে দেওয়া হয়। ঋষির এবার গলা চলল। এনাফ প্রীতা, আর একটাও কথা না। মানুষকে অসম্মান করার মধ্যে কোনো বাহাদুরি নেই। Control yourself. কাউকে অসম্মান করছি না, তোমার বোনকে চোখে আঙ্গুল দিয়ে কেবল সত্যিটা বুঝিয়ে দিচ্ছি। তোমাকে কোনো সত্যি বোঝাতে হবে না, এখন সেই সময় নয়। ঋষি রুষাকে ছেড়ে নিজের চেয়ারে এসে বসল। তা ঘাড় ঘুরিয়ে দেখল মুখে আঁচল চাপা দিয়ে মাথা নিচু করে পিপি নীরবে কেঁদে চলছে। পৃথা সোফার মাথায় হেলিয়ে চোখ বন্ধ করে রয়েছে। কাকিমা তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, রুষা অঝরে কাঁদছে। ঋষি এই মুহূর্তে এই বাড়ি, এই পরিবার ছেড়ে অনেক দূরে কোথাও চলে যেতে ইচ্ছা করছে। নিজেকে তার খুব অসফল পুরুষ বলে মনে হচ্ছে। স্ত্রী, বোন কাউকে সে কোনোদিনও খুশি করতে পারল না। তার চোখের সামনে পৃথা, রুষা পরস্পর পরস্পরকে জঘন্যভাবে আক্রমণ করে চলল, অথচ সে কিছুই করতে পারল না। পৃথার একটা কথাও অযৌক্তিকর না, কিন্তু বলার ভঙ্গিমা অত্যন্ত কর্কশ, যেন সে পরম শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ে আঁচড়ে কামড়ে মানসিক তৃপ্তি লাভ করছে। পৃথার এই অতি প্রগলভতা, চাঞ্চল্য, লাভ ক্ষতির চুলচেরা বিশ্লেষণ, স্বার্থপরতা ঋষির ভালো লাগছে না। তাই হয়তো বহু চেষ্টা করেও পৃথাকে সে ভালোবাসতে পারল না। নিজের চিন্তাধারার সম্পূর্ণ বিরোধী একজনকে কি সত্যিই ভালোবাসা যায়? ঘড়ির দিকে তাকিয়ে ঋষির হঠাৎ খেয়াল হলো ছেলে মেয়ে আসার সময় হয়ে গেছে, কিন্তু এ বাড়িতে পৃথাকে আর বেশিক্ষণ থাকতে দেওয়া উচিত হবে না। পুপে আর পিকুর সামনে আবার যদি বাক বিতণ্ডা শুরু হয়ে যায়, কি শিখবে তারা? তাই ঋষি উঠে পড়ল। ব্যস্ত গলায় পৃথাকে বলল, পৃথা চলো তোমাকে বাড়ি দিয়ে আসি, বাচ্চারা আসার আগে তুমি বাড়ি পৌঁছে যাবে। পৃথা চোখ খুলে একরাশ বিরক্তি নিয়ে বলল, ড্রাইভারকে বলে দিয়েছি ওরা এখানে আসবে। আমি ড্রাইভারকে ফোন করে বাড়িতে নামাতে বলে দিচ্ছি, এখানে কথা হয়ে গেছে, এবার চলো। ঋষি দেখল ঋষা চোখ মুছে উঠে দাঁড়িয়ে পড়ল। তারপর সোজা মায়ের ঘরে ঢুকে সশব্দে দরজা বন্ধ করে দিল। ঋষি অস্থির হয়। পৃথা তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, ওরা চলে আসবে। তারপরে ঋষি আর পিসির দিকে তাকিয়ে বলল, পিপি আমি আধা ঘন্টার মধ্যে আসছি, আমার কয়েকজন অফিস কালিগ আসবে, এসে গেলে বসিও। পৃথার মোটেই বাড়ি ফেরার ইচ্ছা ছিল না।
রুষা এরপর তার দাদাকে কি বলে অথবা দাদা প্রতিক্রিয়া কী হয় সেটাই দেখার ইচ্ছা ছিল। যাই হোক, গাড়িতে স্টার্ট দিয়ে ঋষি পৃথাকে নিয়ে বেরিয়ে পড়ল। ঋষি চোখ সামনে রাস্তায়। পৃথা উসখুস করে কিছু বলার আগে ঋষি শান্ত গলায় বলল, পৃথা কথাগুলো কাকে বলছিল তোমার খেয়াল ছিল? যথেষ্ট খেয়াল ছিল। কেন রুষাকে এমন যে তাকে তার অন্যায়গুলো ধরিয়ে দেওয়া চলবে না বুঝি? তুমিও কি অন্যদের মতো বড়লোক বোনকে সমঝে চলবে নাকি? ওর টাকায় আমি খাই না, না পড়ি। ঋষির মুখ থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। উফ পৃথা, তোমার সাথে আজকাল আর কথাই বলা যায় না। আমি বলছি তোমার মাথায় রাখা উচিত ছিল রুষা আমার একমাত্র ছোট বোন। এখন ওর পাশে ওর স্বামী ছেলে কেউ নেই, সদ্য বাবাকে হারিয়েছে। তাই এত কথা না বলে শুধু বলে দিতে পারতে আমাদের ফ্ল্যাটে ক্যামেরা বসানো চলবে না, এতে আমাদের প্রাইভেসি নষ্ট হবে। তোমার মতো মানুষ সত্যিই দেখিনি। বুঝতে পারলে না ও তোমাকে আমাকে সন্দেহ করছে, ভাবছে আমরা বোধহয় ওর মাকে মেরে ফেলবো। সারা জীবন তোমায় দেখে ওর এই ধারণা কি করে হলো? একবারও কি কখনো বলেছে দাদা তুই বাবা মায়ের জন্য এত করিস, আমি তো কিছুই করতে পারি না? কোনো কৃতজ্ঞতা নেই, কেবল ডিমান্ড। কেন শুনবো আমরা ওর কথা? আমি যদি একমাত্র সন্তান হতাম তাহলেও তো আমাকে সব করতে হতো, কিন্তু তখন তোমাকে সন্দেহ করার কেউ থাকতো না। আমি ভাবছি অন্য কথা, ভাবছি ওর মনে এসব কিছু ঢোকালো কে? ও কেন ভাবছে দাদা মায়ের ভালো চায় না? তোমার কি একটু আত্মসম্মান বোধ নেই গো? এটা কতটা অসম্মানের সেটা বুঝতে পারছো? ঋষির মাথার ভেতরটা দপদপ করছে। সামনের রাস্তা, দুপাশে বাড়িঘর, দোকানপাট ক্রমশ ঝাপসা হয়ে যাচ্ছে। প্রকট হচ্ছে দিগন্ত প্রসারিত এক মরুভূমি। সেখানে প্রখর সূর্যের তেজে সে যেন এক সম্পূর্ণ একা পথে চলছে। পায়ের তলার তপ্ত বালি আর গনগনে রৌদ্র তাকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। দাদা নেশা করে গাড়ি চালাচ্ছেন নাকি লোক মারবেন নাকি? আরে কি করছো, সিগন্যাল দেখছো না কেন? পৃথার আতঙ্কিত গলায় ঋষি সম্বিত ফিরে পায়। সত্যি কয়েক সেকেন্ডের জন্য সে যেন এ জগতে ছিল না। দেখল ডান পাশে একটা অটোকে প্রায় চেপে দিয়ে সিগন্যাল না মেনে এগিয়ে চলছে। তুমি আমাকে এখানেই নামিয়ে দাও, হেঁটে চলে যাচ্ছি। একটা বিপদ না ঘটালে তোমার শান্তি হচ্ছে না। নিজেকে সামলে নিয়ে ঋষি বলল, না না ঠিক আছে, মাথাটা যেন কেমন হয়ে গিয়েছিল, বাড়িতেই নামিয়ে দিচ্ছি। তুমি এসে এখন একটু রেস্ট নাও, পরে যাও। না না, অফিসের কয়েকজন 5টা 5:30টার মধ্যে আসবে, তুমি যাও, আমি বরং ওখানে গিয়ে রেস্ট নিই। গাড়ি থেকে নামতে নামতে পৃথা বলল, তোমার বোন কি তোমাকে রেস্ট নিতে দেবে ভেবেছ? একা পেয়ে তোমার উপর ঝাঁপিয়ে পড়বে। যাকগে, তোমার হয়ে বেশি কিছু বলতে গেলেও মুশকিল, তোমাদের ভাই বোনের ব্যাপার তোমরা বুঝে নিও। তবে একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, তুমি যদি ক্যামেরা বসাতে রাজি হও, আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিয়ে ছেলে মেয়ে নিয়ে চিরকালের মতো চলে যাব। ঋষি পৃথার কথার উত্তর না দিয়ে গাড়ি ঘুরিয়ে নিল। বাড়ি ফিরে দেখল থমথমে পরিবেশ, মায়ের ঘরের দরজা ভেতর থেকে বন্ধ।
পিপি আর কাকিমা পাশের ঘরে শুয়েছে। ছোটকা একা একা সোফায় বসে আছে। ঋষি মাটিতে চাদর পেতে শুয়ে পড়ল। ছোটকা সোফায় শুতে বারবার বলছিল, ঋষি শুনল না। প্রায় 6:30টায় ঋষির অফিস থেকে 7-8 জন কালিগ প্রচুর ফল মিষ্টি নিয়ে উপস্থিত হলো। ঋষির মনটা যেন একটু ভালো হলো। পারিবারিক অশান্তি, কথাবার্তা আর ভালো লাগছে না। এদের সাথে অফিসের কথাবার্তা বলতে পেরে তার স্বস্তি হলো। তারা মাকে দেখতে চাইলে ঋষি বুদ্ধি করে না করলো, বলল কাল বোনের ফিরে যাওয়া, তাই সে ওই ঘরে জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। অফিসের লোকজন চলে যাওয়ার পর আরও দুদল পরিচিত মানুষ এলো। কথাবার্তা শেষ হতে প্রায় 10টা বাজল। ঋষি সোফায় বসে আছে। এতক্ষণ সকলের সাথে কথা বলে তার মাথার ভারটা যেন অনেকটা কমল। এই সময় রুষা ঘর থেকে বেরিয়ে দাদার মুখোমুখি বসল। রুষার চোখ মুখ ভীষণভাবে ফোলা, মাথার চুলগুলো এলোমেলো। খুব শান্ত গলায় বলল, দাদা আমার একটাই কথা ছিল, বলবো? ঋষির বোনকে দেখে মায়া হলো। কাল একা সে অত দূরে ফিরে যাবে, বাবার স্মৃতিতে ভরা এই ফ্ল্যাট ছেড়ে তাকে চলে যেতে হবে। এতদিন রুষা বাড়িতে এলে বাবা নিজের হাতে বাজার করতো, যা ভালোবাসে সব কিনে আনতো। মা সুস্থ থাকলেও এই বাড়িটা এখনও হয়তো আগের মতোই থাকতো। ঋষি অনুভব করতে পারছে যে রুষা কেন মাকে মরিয়া হয়ে সুস্থ করতে চাইছে। বাবা মায়ের কারোর ছায়া সে পাচ্ছে না। মা আছে, অথচ মা আর আগের মতো নেই, জড়বস্তু হয়ে গেছে। এ যন্ত্রণা কাউকে বোঝানো যায় না। তাই খুব মোলায়েমভাবে ঋষি বলল, হ্যাঁ বল না। তোর বাড়িতে যদি ক্যামেরা লাগানো সম্ভব না হয় তাহলে মাকে এই বাড়িতে রাখতে হবে। এখানে সবকটা ঘরে কাল সকালে ক্যামেরা বসিয়ে দেবো। ঋষি হতবাক, তার মুখ দিয়ে স্বর ফুটছে না। ক্লান্ত বিধ্বস্ত ঋষি কোনো রকমে শুধু বলল, মা একদম একা থাকবে? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।